চুল নিয়ে কম বেশি সমস্যা সবাইকেই ভুগতে হয়, কিন্তু শীতকালে সবথেকে বেশি চুল নিয়ে যেটা সমস্যায় ভুগতে হয় সেটা হচ্ছে খুশকি, dandruff. dandruff কে আমরা যতবার তাড়াই ততবার ফিরে চলে আসে, কিছুতেই যেতে চায় না। তার জন্য আজকে একটা চটজলদি উপায় দেখাবো শীতকালে, যেটা করলে dandruff একদম তোমার মাথা থেকে চলে যাবে এবং ফিরে আসবে না, আর চুল হয়ে উঠবে সিল্কি আর স্মুথ আর স্ট্রং। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। শীতকালে আমরা মাথায় যে কোনো মাস্ক অ্যাপ্লাই করতে ভয় পাই, ঠান্ডা লাগে যায়, অনেক সময় ঠান্ডাটা বসে যায়, অনেক সময় শীত করছে বলে। তার জন্য একটা চটজলদি উপায় দেখাবো, যেটা শুধুমাত্র শ্যাম্পুর সাথে মিশিয়ে লাগালে তোমার চুল থেকে dandruff ধুয়ে মুছে একদম সাফ হয়ে যাবে অ্যান্ড তোমার চুলটা এত সিল্কি স্মুথ হয়ে যাবে যে চুলে কোনো আর হেয়ার মাস্ক, হেয়ার অয়েল কোনো কিছু লাগাবার প্রয়োজনই পড়বে না। রেমেডিটা বলবার আগে ঝটাপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও। তো চলো ফার্স্ট থেকে স্টার্ট করি। কিছুই না, তোমাদের প্রত্যেকের ঘরে একটা জিনিস একদম হাতের নাগালে থাকে, সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এখন আনাচে কানাচে জঙ্গলে যে কোনো জায়গায় গেলে পেয়ে যাবে। কারুর ঘরে না থাকলে অন্য কারুর ঘর থেকে চুরি করে নিয়ে আসবে বা চেয়ে নিয়ে আসবে, এমনি একটা পাতা দিয়ে দেবে। জাস্ট একটা পাতা এরকম করে ভেঙে নেবে, গোড়া থেকে ভাঙবে না, এরকম সাইড থেকে একটু ভেঙে নেবে। ভেঙে নেওয়ার পর সেটাকে বহুক্ষণ রেখে দেবে জলের মধ্যে ভিজিয়ে, তাহলে ওর যে হলুদ রঙের একটা অংশ বেরোয় যেটা একটু বিষাক্ত হয় সেইটা বেরিয়ে যাবে। দেখো একটা ইয়েলিশ অংশ বেরিয়ে গেছে আঠার মতো, জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় দু তিন ঘন্টা ডুবিয়ে রাখলেই হবে, তুমি চাইলে ওভারনাইটও ডুবিয়ে রাখতে পারো। দেন এর জেলিটাকে বার করে নেবে মিডিলের, এবং জেলিটাকে বার করে মিক্সি বাউলের মধ্যে দিয়ে জাস্ট গ্রাইন্ড করে নেবে, একদম লিকুইড হয়ে যাবে। এবার ছেলেদের জন্য কম পরিমাণ লাগবে, মেয়েদের জন্য একটু বেশি পরিমাণ লাগবে, সেই অনুযায়ী পাতাটা কাটতে হবে। যদি ছেলে হয় তাহলে ছোট পাতা কাটবে, মেয়ে হলে একটু বড় পাতা কাটবে। আমার যেহেতু অনেক লম্বা চুল তাই আমি সব থেকে বড় পাতাটা কাটি এবং সেটাকে এইভাবে লিকুইড ফর্মে আকারে করে নিই এবং মিক্সিতে গ্রাইন্ড করলেই দেখবে এরকম একটা লিকুইড চলে আসছে একদম জলের মতো। আর পাতাগুলো দেবে না, শুধুমাত্র জেলিটা দিয়ে এই জলটা বার করবে। অ্যান্ড এর মধ্যে আমি একটু জল মিশিয়ে নিলাম, তার কারণ হচ্ছে আমার চুলটা যেহেতু একটু বড় তার জন্য তোমার যদি না প্রয়োজন হয় তুমি জল টল মেশাবার কোনো প্রয়োজন নেই। অ্যান্ড এর মধ্যে আমি শ্যাম্পুটা ডাইলিউট করে দেবো। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে শ্যাম্পু ডাইরেক্ট চুলের মধ্যে একদমই দেওয়া উচিত নয়, সেটা চুলের অনেক হার্ম করে। তার জন্য যখনই শ্যাম্পু করবে এটা কোনো একটা যে কোনো লিকুইড সিরাম কিছু না পেলে জলের মধ্যে ওটাকে ডাইলিউট করে নিয়ে মাথায় অ্যাপ্লাই করবে, দেখবে রেজাল্টটা দ্বিগুণ বৃদ্ধি পাবে আর চুলটা অনেক ভালো থাকবে। অ্যান্ড then এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে হাত দিয়ে দিয়ে। আর দেখবে যে যে অ্যালোভেরা জেলটা বেরিয়েছে সেই জেলটা না লিকুইড ফর্মে চলে আসবে একদম জলের মতো, মানে সেটা আর ল্যাকপ্যাক ল্যাকপ্যাকটা অতটা করবে না। অ্যান্ড then এটার মধ্যে সবথেকে মারাত্মক ওষুধ যেটা dandruff এর জন্য লাগে সেটা হচ্ছে লেবু, সেটা অ্যাপ্লাই করব।
একটা লেবুর এইটুকু অংশ আমি অ্যাপ্লাই করছি। লেবু বেশি অ্যাপ্লাই করলে চুল পেকে যায় এবং চুল নষ্ট হয়ে যায়, আর লেবু সঠিক পরিমাণে অ্যাপ্লাই করলে চুলটা সিল্কি হয়, শাইনি হয় আর dandruff একদম চলে যায়। এইটা গোটা শীত চলে গেল, আমি গোটা শীতে dandruff সবসময় লেবু দিয়ে দিয়ে চা মাথায় চান করেছি অ্যান্ড তার জন্যেই আমার মাথায় dandruff নেই। তবে হ্যাঁ, সবসময় মানে দুদিন অন্তর অন্তর যদি লেবু দিয়ে দিয়ে চান করো চুল পেকে যাবে। তুমি পনেরো দিন অন্তর একবার করে চুলটাকে লেবু দিয়ে ধুতে পারো, বা খুব বেশি হলে আট দশ দিন পরেও ধুতে পারো, কিন্তু তার বেশি নয়। এবং লেবু খুব কম পরিমাণ দিতে হবে। তুমি যদি ভাবো বেশি বেশি করে লেবু দেবো বেশি বেশি রেজাল্ট পাওয়ার জন্য, তাহলে ফলও সে উল্টো হয়ে যাবে। তার জন্য দেখলে তো একটা ওই বড় লেবু ছিল, তার হাফও আমি দিইনি, তারও কম দিয়েছি। অ্যান্ড then ওটা দিয়ে শ্যাম্পু করেছি অ্যান্ড then conditioner দিয়েছি। এখন চান করার পর মাথাটা একটা শুকনো গামছা দিয়ে জড়িয়ে রেখেছিলাম। And in the in this middle time আমি আমার পুজোটা সেরে নিয়েছি ঠাকুরের। অ্যান্ড তারপরে আমি মাথাটা এরকম হালকা হালকা করে গামছা দিয়ে ড্যাব ড্যাব করে মুছে নেবো। জাস্ট আলতো হাতে মুছবো, মানে খুব বেশি মোছামুছি করবো না, কারণ গাছ গামছাটার মধ্যে জলটাও কিন্তু চুষেই নিয়েছে, কারণ যেহেতু শুকনো গামছা বেঁধে রেখেছিলাম। তারপরে হালকা হাতে মুছে নিলে হালকা হালকা শুকিয়ে যাবে। অ্যান্ড আমি কিন্তু চুলের মধ্যে বারবার বলি ড্রায়ার কোনো রকমভাবেই অ্যাপ্লাই করি না, খুব প্রয়োজন না পড়লে। যেমন এবারে সেটা কিন্তু আমি একবারও ড্রায়ার অ্যাপ্লাই করিনি। ড্রায়ার অ্যাপ্লাই করলে চুল খুব তাড়াতাড়ি রুক্ষ হয়ে যায়, স্কুলের চুলের যে নিজস্ব একটা গুণাগুণ থাকে, একটা জৌলস থাকে, সেটা চলে যায় এবং চুলটা ড্যামেজ হয়ে যায়। আর এই যে চুলটা দেখছো, এটা আমি একদম ন্যাচারাল সানলাইটে শোকাবো। তোমার যদি খুব সকাল সকাল চান করো চুল এমনি শুকিয়ে যাবে ঘরে, আর যদি না চান করো তাহলে একবার রোদে দাঁড়ালেই কিন্তু চুল শুকিয়ে যায়। তো আমি কখনো কখনো ছাদে যাই, ছাদে গিয়ে চুল শুকিয়ে আসছি, কখনো কখনো ব্যালকনিতে আমার খুব সুন্দর রোদ আসে, সেখানে বসে চুলটাকে শুকিয়ে নিই যখন যেটা সময় পাই। তো দেখতে পাচ্ছ এই যে দেখো কত সুন্দর রোদ আসছে, বেশি রোদের সামনে গেলাম না কারণ দেখা যাবে না নইলে। আর এই যে দেখো চুলটা কতটা সিল্কি আর স্মুথ হয়েছে, আর চুলটা গ্লেজটা দেখেছো একবার? এই যে লেবু আর অ্যালোভেরা জেল দিয়ে তুমি চুলটাতে যে চান করবে, চুলের গ্লেজটাই ফিরে যাবে। আমার চুলে আমি আজ পর্যন্ত কোনো কিছু কেমিক্যাল ইউজ করিনি আর করিও না, কারণ চুলের মধ্যে আমি কোনো কিছু কেমিক্যাল ইউজ করা অতটা পছন্দ করি না, ইভেন কোনো কিছুতেই পছন্দ করি না। ইভেন আমার মেয়েকেও আমি ব্রেডটাও কিনে দিই না, কষ্ট করে ঘরে রুটি তৈরি করে করে দিই। তার কারণ হচ্ছে বাইরে থেকে কেনা কোনো কিছু জিনিসই কিন্তু হেলদি নয়, সেটা স্কিন হোক, হেয়ার হোক কি আমাদের হেলথ হোক। ঘরে তুমি যেটুকু তৈরি করবে, যেটুকু তৈরি করে খাবে বা যেটুকু তৈরি করবে সেটুকুই কিন্তু হেলদি, সেটুকুই ভালো। যাই হোক, তবুও তো মানুষ কিছু কিছু করতেই হয়, না করলে উপায় হয় না। তো যাই হোক, এই যে দেখো চুলটা কতটা গ্লেজ দিচ্ছে, একদম চকচক ঝকঝক করছে, বুঝতে পেরেছো?
এখন আমি অনেকক্ষণ বসে থাকবো এই রোদের মধ্যে, হালকা হালকা রোদ আসছে এবং এই রোদের মধ্যে আমি বসে বসে একটুখানি রোদ পোয়াবো। আর চান করার পর দেখবে একটু বেশি ঠান্ডা লাগে তখন, আর সকাল সকাল চান করলে, আজকে আমি অনেক সকাল সকাল চান করেছি। আর এই যে রোদটাকে একটু দেবো চুলের মধ্যে, চুলটা একটুখানি শুকিয়ে যাবে, তারপরে আবার গিয়ে আমি রান্নাবান্না স্টার্ট করব। আজকে রান্নাবান্না বেশি ঝামেলা রাখিনি, হালকা ফুলকা রান্নাবান্না করব। আর খুব বেশি রান্না খেতে শীতকালে ভালো লাগে না, কারণ শীতকালে দেখবে ঝোল জাতীয় কোনো জিনিস খেতে ভালো লাগে না। একটু মাখা মাখা চাপ চাপ তরকারি জাতীয় জিনিস কিছু করলে ভাল লাগে, বা চাপ চাপ ডাল করলে ভাল লাগে, কিন্তু যেটাই করবো সেটা গরম গরম করলে গরম গরম খেতে ভাল লাগে। আমার মা সারা জীবন গরম গরম তরকারি, ডাল, ভাত সব গরম গরম খেতে দিত, একদম ধোঁয়া ওঠা, সেটা খেতেও ভাল লাগতো এবং টেস্টিও লাগতো শীতকালে। তো আমিও সেই পরম্পরাটা বজায় রেখেছি। তার জন্য খুব সকালে রান্না করে রাখবো, আবার সেটাকে রিহিট করবো, তাহলে তার নিউট্রিশন নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যে সেটাকে আমি রিহিট করি না, আমি একটু দেরি করে রান্না বসাই অ্যান্ড সেইটা গরম গরম একদম নামিয়ে পরিবেশন করি। রিহিট করা কোনো খাবার কিন্তু আমি মোটামুটি চেষ্টা করি অ্যাভয়েড করার, তবুও মাঝে মাঝে দিতে হয়, না দিলেই নয়, কিন্তু তবুও চেষ্টা করি যতটুকু করা যায় আর কি, না করার যায় আর কি, এরকম। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বসে বসে আমার চুলগুলো খানিক শুকিয়ে গেল, এরপরে ওঠার পালা। ওইদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে এসেছিলাম, বেশ কতগুলো জামা কাপড় জমেছিল। আর এই যে এই সমস্ত কাজ করতে করতে চুলের কেয়ার, চুলের যত্ন এবং স্নান এই সমস্ত করতে করতে, পুজো এই সমস্ত করতে করতে ওয়াশিং মেশিনটাও হয়ে গেছে। তো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো এখন ছেড়ে ছেড়ে মেলে দেবো। এই সকাল সকাল একটু কেচে মিলে দিলে জামা কাপড়গুলো এমনিই শুকিয়ে যায়, আর ছাদে দিতে যেতে হয় না। সন্ধ্যেবেলা যখন আমি তুলি তখন দেখি সব শুকিয়ে গেছে। শীতকালে ঠান্ডার চোটে চুলে কোনো কিছু অ্যাপ্লাই করতেই ইচ্ছা করে না, কিন্তু চুলে যদি কোনো কিছু অ্যাপ্লাই না করা হয় তাহলে চুলটা খারাপ হয়ে যাবে। তার জন্যে একটা সহজ সমাধান আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি কারো না কারোর উপকারে ঠিক লাগবে। শুধুমাত্র ওই অ্যালোভেরা জেলটা বার করেই কিন্তু চুলটা আমার ধোয়া হয়ে যাচ্ছে। আর একটা জিনিস করতে পারো, যেটা আমি প্রায়ই করে থাকি, যে অ্যালোভেরা জেল বার করা এ করা এটা একটু হ্যাপা যদি মনে হয়, তো চাটাকে ফোটাবে, চাটাকে ফুটিয়ে সেটা একবারে এক কাপ জলটাকে হাফ কাপে পরিণত করবে এবং চায়ের যে কড়া যেটা বেরোচ্ছে, সেই যে বেরোচ্ছে লিকুইডটা, সেই লিকুইডটা শুধু চা পাতা অন্য কিছু নয়, লিকুইডটা বেরোচ্ছে ওইটা ঠান্ডা করে ওইটার মধ্যে শ্যাম্পুটা ডাইলিউট করে মাথায় অ্যাপ্লাই করতে পারো। যেগুলো গ্রে চুল সেগুলো ধীরে ধীরে আস্তে আস্তে ব্ল্যাকিশ বা ব্রাউনিজে পরিণত হয়, ব্ল্যাকিশ হয় না ঠিক, ব্রাউনিজে পরিণত হয় অ্যান্ড চুলটা সিল্কি আর স্মুথও হয়। কিন্তু হ্যাঁ, ম্যান্ডেটারি হিসেবে আমি কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করি, যেটা ছেলেদের প্রয়োজন নেই, মেয়েদের খুব প্রয়োজন। অ্যান্ড কন্ডিশনার অ্যাপ্লাই করলে চুলটা কিন্তু খুব সিল্কি আর স্মুথ হয়ে যায়, চুলটা ম্যানেজেবল হয়ে যায়, চুলটা কম্বিং করতে সুবিধা হয়। অ্যান্ড কন্ডিশনার না করলে কিন্তু চুলটা কম করতে অসুবিধা হয়, চুলটা ম্যানেজেবল থাকে না। তার জন্য চেষ্টা করা উচিত যে যখনই চুল ধোবো তখনই যেন কন্ডিশনারটা অ্যাপ্লাই করি। জামা কাপড় কিছু কিছু জড়ো জড়ো হয়ে গেলে না সেগুলো হাতে করে একটু ঝেড়ে ঝেড়ে মিললে সেগুলো সোজা হয়ে যায়। অ্যান্ড যেগুলো দেখি একটু আর বেশি জড়ো রয়েছে, যেগুলো কটন ক্লথ, সেগুলো হাত দিয়ে দিয়ে একটু টেনে টেনে সোজা করে দিই, তাহলে শুকিয়ে যাওয়ার সময় না এটা ইয়ে হয় না, কুঁচকে যায় না। না হলে কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে দেখবে প্রায়ই কুঁচকে যায়। তার কারণ হচ্ছে ও নিগড়ায় যখন, তখন ওটাকে পুরো একদম টুইস্ট করে দেয় জামা কাপড়গুলোকে, তার ফলে ওটা বেশি রকম কুঁচকে যায়। কিন্তু এটা যদি যেটা আমি করি সেটা যদি করে দাও তাহলে কিন্তু কুঁচকাবে না অতটা। তো এই যে দেখো চুলটা মোটামুটি শুকিয়েই এসছে, আমার নিচের দিকগুলো তো শুকিয়েই গেছে, গোড়ার দিকগুলো একটু শুকোনো বাকি, ও দুপুরবেলায় ভাত খাওয়া খেতে খেতে এমনিই শুকিয়ে যাবে। তো যাই হোক, এই যে রোদটা একটু আসে এটাই যা আমার উপকারে লাগে, জামা কাপড় একটু রোদে ফেলে দিতে পারি বা চুলটা একটু শুকিয়ে নিতে পারি। আর আমার মেয়েকে তো প্রতিদিনই চান করিয়ে দিয়ে এসে নিয়ে এখানে রোদে বসিয়ে দিই, ওর চুল শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। আজকে সন্ধ্যায় হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো স্টাফ টাংরি অ্যাজ এ স্টার্টার। তো এটা আমরা এনজয় করলাম। এটা দু পিসই খেয়েছি, এক পিস আমি আর মেয়েটা খেয়েছি, এক পিস হাজব্যান্ড মশাই খেয়েছে, কারণ এটা প্রচণ্ড বড় সাইজ আর ভেতরে পুরো চিকেনেরই স্টাফ করা আছে আর খেতে জাস্ট অসাম লাগে। তো এটা আরও দু পিস নিয়ে এসেছিলো, মোট চার পিস নিয়ে এসেছিলো, সেই দু পিস আর খাইনি, রেখে দিয়েছি, কারণ অত খেলে আর হজম হবে না, আবার কালকে ভোরে ওঠা আছে। যাই হোক, তো এই যে দেখো স্টাফ করা আছে, চিকেনের স্টাফ দেওয়া আছে আর উপরটা পুরো ক্রিমি ফিনিশ। যাই হোক, আজকে বিদায় নিই, ভালো থেকো সবাই, লাভ you.